ভোটার কার্ড মানে এখান থেকে বিডিও থেকে পাঠানো।
না না, আমি বলছি যে ওখানে যে তদবির করানোর, মানে ওখানে যে লয়ার, কেউ আপনাদের লয়ার আছে কি না? এই যে যেমন এনার কাছ থেকে শুনলাম যে ওকে 10 ওরা বাড়ি আসতে পারবে না, ওদেরকে 10 দিন পর পর দেখা করতে হবে, যেটা হয় একটা বড় কেসের পরে হয়। তো সেই সব জিনিসগুলো দেখার কোনো লোক নাই ওখানে।
সেটা আমার বিষয়ে জানা নেই, ঠিক আছে। আসল কথা হলো আমরা সেখান থেকে ডাইরেক্ট ফোন করছি, যেগুলোকে ছাড় দিয়েছে তারা না এখনও যায়নি, কিন্তু যারা আছে ওখানে ধরেন তাদের থেকে ফোন করা হয়েছে এবং তাদের বিষয়ে জানানো হয়েছে যে তারা ছাড় পেয়েছে।
আমি আচ্ছা, এখান থেকে আত্মীয় স্বজন কেউ যায়নি ওখানে?
এখন মোবাইলে আপনাকে ভয়েসে যে দেখিয়ে দিতে পারি যে তারা বলেছে যে এই মানুষটা ছাড় পেয়েছে, যার জন্য ধরেন কালকে 6 জনকে আমরা অলরেডি মেল করার জন্য আমরা বিডিও অফিসে গিয়েছিলাম। হ্যাঁ, আমাদের বিএল সাহেব বলেছেন ঠিক আছে আপনারা জমা দেন, ও বিএল করার সাথে সাথে ছেড়েও দিয়েছে।
হুম হুম।
6 জনের মধ্যে একজন শুনছেন নাকি ইনি বলছেন কি একজন ছাড় পায়নি এখন, বাকি 5 জন
হ্যাঁ, মানে এটা ব্যাপারটা খুব পরিষ্কার থাকতে হবে যে কতজন ছাড় পাইলো, কতজন ছাড় পেলো না, যদি ছাড় না পায় কেন পেলো না, লুকানোর কোনো জায়গা নেই, সমস্যা হয়ে যাবে তাহলে।
পরিষ্কার। লুকানো এটা ধরেন লুকানোর কোনো বিষয় না,
এবার ঘটনা আর একটা কথা বলি, আর একটা কথা বলে নিই আপনাদেরকে, যে আপনারা ওখানে মানে আত্মীয় স্বজন কি ভয় যাচ্ছে না?
এখন তো ভয়ই আছে ধরেন, আতঙ্ক।
মানে আমি বুঝতে চাচ্ছি ব্যাপারটা, কারণ এতদিন ধরেন 4-5 জন আমার যদি ভাই ভগ্গরকে কেউ আটকে রাখে তো আমি তো ছুটে যাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই এখানে আপনারাও তো যাবেন, তা যাচ্ছেন না কেন? ভয়ের জন্য যাচ্ছেন না, নাকি
এটা ভয় তো হবে, ভয়ের জন্য
ভয়ে লেগে যাচ্ছে না। আজ
ভয়ের জন্য?
পরিষ্কার কথা
29টা বছর সেইখানে আছি, ভয়ে পালিয়ে ক্যাঁথা নিতে টাইম পেলাম না, কাপড় নিতে টাইম পেলাম না।
হ্যাঁ,
যখন বনবাল থানায় যখন লোকগুলো তুলে নিয়ে চলে গেল, তখন বেল পাহাড়ে এনে সকালবেলায় আমি যা আছি দেখছি বেলপাহাড় থানার ভেতরে
শোনেন, কিছু লোক ভরা,
কিছু লোক ভরা আছে। তারপর যার কাছে আমি এত বছর কাজ করলাম তার কাছে যাওয়া হলো, সে বলছে এই মুহূর্তে কিচ্ছু করার নাই আমাদের।
যেমন ধরেন
যার কাছে এতটা বছর 29টা বছর আছে, সেই লোকটা বলছে আমার কিছু করার নাই।
সেটা উড়িয়া।
হ্যাঁ, তখন আর ঘর ঢুকতে পারলাম না রাত 1টায় থেকে।
সে উড়িয়া, সে কিছু করতে পারবে না।
না, ও হচ্ছে ইয়ে,
হ্যাঁ, একটা আমাদের একটাই রিকোয়েস্ট আবেদন আমাদের গভর্নমেন্টকে যে পরেখানে ধরেন যেমন আমি একটা কন্ট্রাক্টর, এখানে ধরেন
বুঝতে পারছেন কথাটা? তারপর ঘরে ঢুকতে পারলাম না, কখন আসবে আমাদের তুলে নিয়ে যাবে না, আমাদের তুলে নিয়ে যাবে না, ভয়ে আর ঢুকতে পারলাম না। সকালবেলায় পালিয়ে আসলাম লোকালে লোকালে, কত কষ্ট করে।
যারা কি যারা বলে
যেদিন গিয়েছি তারপর দিন আর দাঁড়াতে পারলাম। সেখানে আমার গাড়ি আছে, আমার ঘর ভাড়া আছে, আমার সব কিছু আছে। 29টা বছর আছি সেখানে আমি। এই এরিয়ার কেউ যায় বাইরে যেতে হবে জানি তো না, আমি যখন গিয়েছি, অথচ সেইখানে আমি টিকতে পারলাম না।
ধরেন আমরা সেখানে কেউ ফেরি করে, কেউ রাজমিস্ত্রি কাজ করে, কেউ পেন্টের কাজ করে, কেউ টাইলসের কাজ করে। ধরেন এসব মানুষগুলো কেউ 5 বছর হোক, 10 বছর হোক, 2 বছর হোক, 10 বছর হোক, ওরা আছে ধরেন।
যখন কেউ উড়িষ্যায় বাইরে যেতে হবে কেউ জানতো না এই কালীগঞ্জ থানার।
না, সেটা বুঝতে পেরেছি, কেউ একজন প্রথমে যায় তারপরে আপনারা
হ্যাঁ,
আস্তে আস্তে আস্তে।
যান, তাই তো?
হ্যাঁ,
আর সেই জায়গায় আমি টিকতে পারিনি, ভয়ে পালিয়ে আসলাম, ভয়ের চোটে।
সেইটাই যাওয়া হয়। যাই হোক, মানে এখানে থেকে আপনাদের এই মির্জাপুরে এতগুলো লোক আছে, কেউ নিশ্চয়ই একজন দায়িত্ব আছে যে ওদের সাথে যোগাযোগ করছে, কি ধরনের কেস দিয়েছে, কি ধরনের
আর কি বলবো আপনাকে।
আপন আপন ধরেন, যেমন ধরেন আপন আপন, আমি ধরেন আমার ভাই আছে, আমি এখানে যোগাযোগ করছি ওর সম্বন্ধে, কিন্তু এরকম হচ্ছে বেশির অংশ।
আপন আপন।
আর বাকি আমাদের মহুয়া মিত্রর জন্য মনে হয় যেন বেশি।
আর আমাদের আমাদের মনে মহামিত্র করেছেন সেটা ঠিক আছে, উনি স্টেটমেন্ট দিয়েছেন দুটো, সেটাও আমি শুনেছি।
হ্যাঁ
আপনাদের বিডিও থেকে কোনো রকম ইনস্ট্রাকশন দিয়েছে বিডিও?
হ্যাঁ, বিডিও উনি আশ্বাস দিয়েছেন যে আমরা এই বিষয়ে
মানে আশ্বাস নয়, মানে আমার কথা হচ্ছে যে এখান থেকে কেউ আপনাদের হয়ে ওদের সাথে কথা বলছে এরকম একজন সিঙ্গেল রেসপন্সিবল পার্সন আছে, মানে একজন দায়িত্ববান ব্যক্তি যে আপনাদেরও সঙ্গে কথা বলছে ওদের সঙ্গে, এরকম নেই কোনো?
না, আমার জানা নেই, এরকম আমার জানা নেই।
না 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 না, এরকম করে
প্রশাসন থেকেও নেই, বিডিও অফিস থেকেও নেই, পুলিশ প্রশাসন থেকেও নেই।
না।
যেটা হচ্ছে নিজের নিজের আত্মীয় স্বজন মিলেমিলে করছে
হ্যাঁ,
মিলেমিলে করা হচ্ছে।
হ্যাভাজার্ডলি।
আর একটা হচ্ছে বিডিওর কাছে আমাদের যাওয়া হয়েছিল কালকে, উনি আশ্বাস দিয়েছেন যে সব কটাকে ছেড়ে দেওয়ার।
আর এখান থেকে শুনলাম একটা চিঠি জেলা ম্যাজিস্ট্রেটের কাছে কেউ কি দিয়েছে এই বিষয়টা নিয়ে, সেরকম কিছু জানেন?
এটা আমার বিষয় জানা নেই।
তো যাই হোক, আমার একটা সাজেশন আপনাদেরকে যে সবার ইন্ডিভিজুয়াল করলে সমস্যাটা আরও বাড়বে। আপনারা সবাই কিন্তু নিজেরা যে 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 পরিবারগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের একটা লিস্ট করে তারা একটা জায়গায় বসুন এবং জানুন যে আপনাদের নামে কী কী কেস দেওয়া হয়েছে ওখানটায়, ঠিক আছে?
হ্যাঁ, একটা
যদি নিজেদের যেতে ভয় লাগে তাহলে 10-15 জন 15 জন যে 20 জন ফ্যামিলি আছে সেটা মিলে একটা লয়ার ঠিক করুন, সে আপনার লয়ার ওখানে যাবে। আপনাদের যেতে যদি ভয় হয় তাহলে এখান থেকে একটা লয়ার ওখানে যাবে, আপনাদের নামে যে কেসগুলো হয়েছে এটা জানা খুব দরকার, এটা জানাটা খুব দরকার কি কেস হয়েছে আর ওরা কবে বাড়ি আসতে পারবে, তাই না? এখনও তো যারা ছেড়েছে আপনারা মুখে শুনেছেন ছেড়েছে, তারা বাড়ি যতক্ষণ না আসছে ততক্ষণ তো আপনি এটা বুঝতে পারছেন না তো কবে বাড়ি আসবে, সেই বাড়িটা কবে আসবে তার একটা ডেট নিতে হবে কবে বাড়ি আসছে। বাড়ি যদি না আসতে পারে মানে সেইটা কিন্তু খুব ইম্পর্ট্যান্ট যে 10 দিনের পরে বাড়ি আসবে, 15 দিন পরে বাড়ি আসবে। বাড়ি যতক্ষণ না বাচ্চা আসছে ততক্ষণ তো আপনারা নিশ্চিন্ত নন।
সেখানে কিছু, যেমন আমার বাড়ির পাশে একজন ধরা পড়েছিল, শাড়ি দেওয়ার পর সেখানে কাজ করতে বলা হয়, ওনারা কাজ করছে।
হুম হুম কাজ করতে বলা হয়, কে বলে?
এখন আসতে দেবে না।
ওইটা ওখানকার গভর্নমেন্ট থেকেই বলেছে।
জোর করে বলেছে কাজ করতে না কি?
না না, জোর করা নয় এটা।
না, সে যদি বলে আমি কাজ করবো না আমি বাড়ি যাবো, নর্মালি আমাদের গ্রামের মানুষ এরকম ধরনের ঘটনা হলে ও পালিয়ে আসে, যিনি ইনি পালিয়ে আসছে
হ্যাঁ, সেইটার বিষয়ে আমার জানা নেই। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, পালিয়ে এসছি।
ও পালিয়ে আসতো, তাহলে ওকে বলেছে কাজ করতে জোর করে।
সেটার বিষয়ে আমার তদন্ত করা নেই।
সেইটা জিনিসগুলো আপনাদেরকে জানতে হবে। কারণ হচ্ছে যদি বলে তোমাকে এখানে কাজ করতে হবে, ওরা কি করবে, আবার 10 দিন পর আবার অ্যারেস্ট করবে, আবার 15 দিন পর আবার অ্যারেস্ট করবে।
ওকে আটকানো, ওই যে 6টা 7টা লোক, ওকে আটকানো। হ্যাঁ, করবে তো বটে।
আমার কথা হচ্ছে যে আপনাদেরকে সেই জিনিসগুলো জানতে হবে, অন্ধকারের মধ্যে থেকে কিন্তু সমস্যা বাড়বে।
দেখেন, ওখানে আমি ঠিকাদার করি, ঠিক আছে, আমার যে ঘর মালিকগুলো আছে, আমি সিভিল কাজ করি, তা আমি ওনাদের বিষয়ে ওনাদেরকে যেতেও বলেছি থানাতে এবং গিয়েছেও, গিয়ে ওরা একটাই কথা বলছে কি ভেরিফিকেশন করে ছেড়ে দেওয়া হবে, শুধু ভেরিফিকেশন করছে, তোমাদের বাংলার লোককে ভেরিফিকেশন করে ছেড়ে দেবে, বাস এতটুকুনি আমাকে উনি আশ্বাস দিয়ে গিয়েছে।
হুম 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 শুধু ভেরিফিকেশন শুধু তো করছে না, তাদেরকে তো সব ডকুমেন্টেশনে দিয়েছিল, দেওয়া ছিল।
হ্যাঁ, এবার ডকুমেন্টস নেওয়ার পরে হেনস্থান হচ্ছে।
যাই হোক, আমার
যে ডকুমেন্ট তো আমাদের কাছে আছে সব সময়, আধার কার্ড আছে, প্যান কার্ড আছে, ভোটার ফটো আছে, সব কিছুই তো আছে।
সব কিছু আছে, তবুও আমাদের ভয় কেন?
এটা শুনুন, সেই জিনিসটা জানেন, সেটার জন্যই আমরা জানতে আসলাম যে ছাড়াটা দিয়েছে। ঠিক আছে, চলো।
সব থেকে একটাই কথা বলবো আমি, একটা কথা বলবো,
আচ্ছা ভাই, আপনার নাম?
জিয়ারুল মণ্ডল, আমি
জারুল মণ্ডল।
আপনারা এত দৌড়ি বেড়াচ্ছেন, কালকেও কতগুলো লোককে বলেছি, যেমন আমরা সেখানে কাজ করছি হয়তো 5,000 লোক কি 10,000 আমার পশ্চিমবাংলার, কি 1 লাখ লোক কাজ করছে উড়িষ্যায়, তাদেরও তো 10,000 লোক আছে এখানে, 50,000 লোক আছে।
বেলপাহাড়ে থাকি, বেলপাহাড় থানা।
সেই লোকগুলো আপনার 50টা লোক আটকে দেন না।
ওটা বিষয় নয়, বিষয়টা
ব্যাপারটা হচ্ছে না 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 না, কথাটা আলাদা।
না, আমি যে কথা বলছি, আপনারা এত ছুটি বেড়াচ্ছেন কেন?
আলাদা বিষয়।
না না, দেখুন আমি একটা কথা বলি আপনাকে, ব্যাপারটা একটা ধর ওই ওই আপনি
আমাদেরকে বারবার টর্চারিং করা হয়েছে, আমাদেরকে বারবার টর্চারিং করা হয়েছে, তা আপনারা একবার টর্চারিং করেন, আটকে দিতে বলেন, আপনার প্রশাসনকে বলেন যে উড়িষ্যার লোককে কিছু আটকে দেওয়া হোক।
আচ্ছা ঠিক আছে।
আপনারা দড়ি বড়ি লাভ গেছে, আই যে আসছে সে আসছে, এত হয়রান হচ্ছেন কেন?
একটা কথা
আচ্ছা
না,
না, আমি খারাপ কথা
আইনি তো ভাবে
আমরা এটা না খারাপ কথা নয়, কিন্তু অসাংবিধানিক কথা।
বললাম এটা?
আপনাকে আমি মেরে, কেউ আপনাকে মেরেছে বলে আপনি আরেকজনকে মেরে তার শোধ তুলবেন, সেটা ঠিক নয়।
তাকে মেরেছে শোধ হবে না, না ওটা ঠিক নয়, সেটা ঠিক নয়।
ব্যাপারটা হচ্ছে যে একটা উড়িষ্যা থেকে একটা যে মানুষ, তাকে আটক করতে গেলে আপনাদেরকে অন্যায় করে আটক করেছে উড়িষ্যার পুলিশ, এটা তো মানেন? অন্যায় করে আটক করেছে, এটা তো মানেন?
অন্যায় করে একটা রাতে আজ 12টা,
তাহলে পশ্চিমবঙ্গের পুলিশও যদি উড়িষ্যার পুলিশের মতো অন্যায় করে একটা সাধারণ মানুষকে আটক করে, সেটা ঠিক হবে না।
সেটা ঠিক হবে না, ঠিক হবে না।
এটা তো প্রতিশোধের ব্যাপারটা নয়। ব্যাপারটা হচ্ছে যে তারা একটা বিজেপি গভর্নমেন্ট মুসলমানদের ওপর এই কাজটা, তারা বাঙালি মুসলমানদেরকে বাংলাদেশি বলে জোর করে, আপনাদের সঙ্গে তা হয়েছে তা নয়, মুর্শিদাবাদের দুটো ছেলেকে জোর করে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হয়েছে, এটা নতুন নয়, ঠিক আছে না? এটা হচ্ছে। আপনি যেটা বলছেন সেটা প্রতিহিংসার কথা, সেটা তো সেইভাবে আইন চলবে না, সেটা আইন চলবে না।
প্রতিহিংসার কথা যাওয়া হচ্ছে না,
আপনি যেটা বলছেন সেটা হয়তো আপনার মনে হচ্ছে যে এটাই হয়তো বেশি ভালো সলিউশন, কিন্তু এটা সলিউশন নয়, সমস্যা বাড়াবে।
সলিউশন
আমার কথা হচ্ছে যে ওই যে পুলিশ প্রশাসন, তারা আইনের মধ্যে থেকে তাদেরকে হ্যান্ডেল করতে হবে। আমার একটা কথা, আপনাদের পক্ষ থেকে এই পুরো জিনিসটা ডিটেলসটা এখান থেকে যদি না হয় তাহলে একটা লয়ার ঠিক করতে হবে।
না না, আচ্ছা লাস্টে লাস্টে দাঁড়ান,
আপনাদের জানবে যে কি কি কেসগুলো দিয়েছে, কি বিষয় দিয়েছে, এটা যদি একটু করে ছেড়ে দেন, তাহলে ছেড়ে দিলে তাহলে সমস্যাটা হবে।
সমস্যাটা বাড়তেই থাকবে।
ঠিক আছে, চলো ইকবাল।
আচ্ছা আচ্ছা আচ্ছা।